কচি পাঁঠার মাংস। তো কচি পাঁঠার মাংস কার না খেতে ভালো লাগে? তো সো ফ্রেন্ড, আজ আমি সেটাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, আর তোমরা আমার ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো।
তোমাদের আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে।
প্রথমেই বলি, তোমাদের দাদা ভাই বাজার করে কিন্তু খুব সুন্দর, আর মাংসটা নিয়ে আসছে এতটা সুন্দর, দেখেই যেন জিভে জল চলে আসছে। তো প্রথম আমি মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আলুটা আমি কড়াইতে ভাজা করে নিয়েছি, একটু তেল দিয়ে লাল লাল করে ভাজা করেছি। তো আলুটা ভাজা করে আমি রেখে দিয়েছি সাইডে। আর এখানে হচ্ছে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা এবং তার সঙ্গে টক দই। এটা আমি এখন ভালো করে ম্যারিনেট করে নেব। আর কিছুটা পেঁয়াজ কেটেছি, সেটা সাইডে রেখে দিয়েছি। সবটা পেঁয়াজ আমি বাটিনি।
তোমাদের
তোমাদের আর একটা কথা বলি আমি, কচি পাঁঠার মাংসতে বিশেষ করে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তো সেই কারণে আমি বেশি করে পেঁয়াজটা কেটে রেখেছি। আর এবার কড়াইতে তেল দিয়েছি একটু, তোমার গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়েছি।
এবারে
পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়েছি নুন, হলুদ এবং কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ি।
পেঁয়াজটা
ভাজার সময় যদি হলুদ, একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ি দেওয়া হয়, তবে মাংসের কালারটা সুন্দর আসে, দেখতেও বেশ ভালো লাগে।
এখন আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব।
ভাজাটা সুন্দর যাতে হয়, যেন পেঁয়াজের গায়ে থেকে কাঁচা গন্ধটা না বেরায়, তো সেই কারণে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর বেটে রাখা মশলাগুলো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি।
এই মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে।
আর এটা হচ্ছে, এই রেসিপিটা হচ্ছে আমার বিশেষ করে বাবার জন্য। তো আমার বাবা মা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, আর আমার বাবা চলে যাবে বিদেশে। তো সেই কারণে বাবাকে একটু খাওয়ানোর ইচ্ছা খুব, যে কচি পাঁঠার মাংস বাবাকে একটু ভীষণ খাওয়াতে ইচ্ছা করে। তো সেই কারণে আজ কচি পাঁঠার মাংস বাড়িতে নিয়ে আসলাম। তো আমার বাবা খেতে খুব পছন্দ করে। শুধু আমার বাবাই নয়, আমার ছেলে, তোমাদের দাদা ভাই, আমার মা সবাই খেতে খুব পছন্দ করে। আহ, কি দারুণ একটা গন্ধ বেরিয়েছে মশলার গা দিয়ে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তোমরা, গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আর ব্যাপক একটা কালার এসেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালো করে কষাতে হবে। মাংসটা এতটাই সফট, মনে হচ্ছে কিছুটা সময় নিয়ে কষালে হয়তো প্রেশার কুকারে দিতে হবে না। দেখা যাক, দেখি একটু কষানোর পরে ঢাকা দিয়ে দিয়ে কষাই, তাহলে বোঝা যাবে যে প্রেশারে দিতে হবে কি না। তো আমি এখন ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। আর দেখতেও কিন্তু সত্যি বেশ লাগছে, দেখে মনে হচ্ছে রান্নাটা বেশ জমেই যাবে। সবাই আজকে কবজি ডুবিয়ে খাবে।
আমি এখন ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। তো ঢাকা দিয়েছি, দেখছি কিছুটা জল বেরিয়েছে মাংস দিয়ে। তো ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব। ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। কিছুটা সময় নিয়ে বেশ কষাতেই হচ্ছে, আর দেখছি যে কষানোটা বেশ ভালোই হচ্ছে, আর গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে এখন।
তো
তো মাংসটা অনেকটা সফট হয়েছে, মনে হচ্ছে কুকারে দিতে হবে, দিলেও হয়তো একটা দুটো সিটি মারতে হবে, বেশি মারতে হবে না। মাংসটা অনেকটাই সফট হয়ে গেছে, প্রায় হয়েও এসেছে। তো আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেব, মাত্র দুটো সিটি মারবো, বেশি মারবো না,
কারণ মাংসটা কষাতে কষাতে আমার অর্ধেকটা সিদ্ধ হয়েই গেছে, সেই কারণে দুটো সিটি যথেষ্ট।
এইবার দেখো প্রেশার কুকারের ঢাকনাটা যেই না আমি খুলে দিয়েছি, ঘরটা যেন একদম গন্ধে গন্ধ হয়ে গেছে। আর কালারটা যা হয়েছে না, ব্যাপক কালার এসেছে মাংসেতে। আর আমি এখন শিলে গোটা গরম মশলা বেটে দেব। গোটা গরম মশলার ফ্লেভারটাই আলাদা, জাস্ট অসাধারণ। তো আমার যারা বন্ধুরা আছো, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে বলতে ভুলো না।
তো
আর সবাই খুব ভালো থেকো।